হ্যালো ভাই ব্রাদার বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালোই আছি। চলুন আজকে শুরু করা যাক আমাদের নতুন জার্নি, জার্নি টু আড়িয়াল খা, গোসল উইথ চাচাতো ভাই। সচরাচর সবার একসাথে হয় না, বাট আসলে ঈদের সময় সবাই আমরা একসাথে হয়। আমরা একটু প্ল্যান করলাম আজকে নদীতে গোসল করতে যাব। তো যে প্ল্যান সেই কাজ, আমরা মোটামুটি সবাই প্রস্তুত গোসল করতে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশ থেকে জাস্ট 1 কিলোমিটার দূরে আড়িয়াল খা নদী। যাক, একে একে সবাই আমরা বাইকে উঠলাম, এক বাইকে চারজন, দেখতেই পাচ্ছেন এটা খুব ইন্টারেস্টিং। তো এইটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, এখান এটা হচ্ছে আড়িয়াল খা নদী, যেটা হচ্ছে বাবুগঞ্জ মুলাদির সংযোগস্থল। আর এটি হচ্ছে আড়িয়াল খা নদী, যেটার প্রশস্ত অনেক বেশি আপনারা জানেন। যাক, যাওয়ার পথে হঠাৎ চাচাতো ভাইয়ের সাথে দেখে ওকে একটু হাই দিয়ে গেলাম। এখান থেকে 1 কিলোমিটার দূরেই হচ্ছে নদীটা। তো আমরা মোটামুটি ভালোই মজা মাস্তি করতে করতে আগাচ্ছি সামনে। তো ওইখানে আমার আরো তিনজন চাচাতো ভাই আছেন, যাদের সাথে আমরা একসাথে প্ল্যানিং করি আজকে গোসল করতে যাচ্ছি। কারণ এর মধ্যে মোটামুটি সবাই ঢাকাতে থাকেন, আমিও ঢাকাতে থাকতাম, বাট এনি how Dhaka থেকে ছেড়ে আসছি প্রায় হচ্ছে 1 থেকে 1.5 বছর। তো আমি এখন আপাতত গ্রামে আছি, তো গ্রামের ছেলেই বলা যায়, তো গ্রামের চাচাতো ভাই আমি। তো যারা শহরে থাকেন তারা আসলে সবাই আসার পরে একটু প্রকৃতিটা এনজয় করতে চায়, নদী নালা খাল বিল এখানে ঘোরাফেরা করতে সবাই পছন্দ করেন। তো ওই জায়গা থেকে আমাদেরও হঠাৎ করে মনে পড়লো যে না, আমরা একটু নদীতে গোসল করতে যাই। আর এটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মীরগঞ্জ বাজার। মীরগঞ্জ বাজার, এটা হচ্ছে মীরগঞ্জ লঞ্চ ঘাট। এখান থেকে হচ্ছে ঢাকা লঞ্চ ছেড়ে যায়, যদি এটা লোকাল লঞ্চ, মীরগঞ্জ মুলাদি হয়ে নাজিরপুর হয়ে লঞ্চটা ছেড়ে যায়। যাক, এখানে আমি বাইক রেখে সামনে আগাবো এখন। এখানে হচ্ছে লঞ্চ ঘাটের পাশেই সুন্দর মোটামুটি ভালো একটা পরিবেশ, যেখানে আসলে হাঁটার মতো একটা জায়গা, গোসল করার মতো একটা জায়গা, যেখান থেকে আসলে গোসল করার রিয়েল ফিলটা পাওয়া যাবে। এখানে নদীটা একটু সমতল হওয়ার কারণে আমরা এখানে ডিসাইড করলাম যে এখানে নামবো। যাক, আস্তে আস্তে সবাই আমরা ড্রেস চেঞ্জ করে নামবো এখন। আর ছোটবেলা যখন গোসল করতে আসতাম মাঝে মাঝে, তখন আমরা লঞ্চের ছাদ থেকে একটু লাফালাফি করতাম। আসলে এই ফিলটা, এই যে আনন্দটা, এই যে সময়টা এনজয় করা, এটা আসলে সবাই চায়, সবাই জিনিস এই গোসল করাটাকে মিস করে। নদীতে গোসল করা, সেই শৈশবের ছেলেবেলা, হ্যাঁ, শৈশবের যে কালটা আমাদের, তো এই কালটা আমরা চাইলে ফিরে আসবে না, বাট যদি হালকা পাতলা চেষ্টা করি যে আমরা ফিরে কিভাবে আনতে পারি, সো চাইলেই আসলে ফিরে আনা সম্ভব, হয়তো প্রতিদিনের মতো না, বাট একটু একটু করে। তো মোটামুটি আমরা সবাই নেমে গেছি। এখানে হচ্ছে আমার চাচাতো ভাই, বড় চাচাতো ভাই ইলিয়াস ভাই আছে, রাহাত আছেন, আবির আছে, ভাতিজা একটা আছে। তো সবাই মোটামুটি আমরা নেমে গেলাম গোসল করার জন্য। দেখতেই পাচ্ছেন আসলে অনুভূতিটা খুব ভালো লাগার মতো, খুব ভালো লাগবেই। এগুলো চাইলেই আমরা আসলে সচরাচর আমরা এই সময়টাকে এনজয় করতে পারি না। তো ঈদ কোরবানির সময় সবাই বেসিক্যালি বাড়িতে আসা হয়, তো সেই সুবাদে আমরাও আসি, আমরাও চিন্তা করি একটু আনন্দ ফুর্তি করে যাই। এখানে আমার যারা ছোট ভাই আছে, আর একটা চাচাতো ভাই আছেন, আর সামনে দেখতে পাচ্ছেন আমি।
আর এটা হচ্ছে আমার একটা ছোট ভাই, যাকে নিয়ে যে ও আসলে কখনো নদীতে গোসল করেনি, ও ঢাকাতে থাকে, তো একটু নার্ভাস ফিল করছে। তো এই জন্যই হচ্ছে ও আসতে একটু ভয় পাচ্ছিল সামনে যে কিভাবে আসবে। তো আলহামদুলিল্লাহ আমরা মাঝে মাঝে এরকম যদি সবাই একটু একটু চেষ্টা করি জীবনটাকে এনজয় করার জন্য, তাহলে আশা করি আমাদের কর্মব্যস্তময় জীবনটা আরো রিফ্রেশমেন্ট করে তুলতে পারবো ইনশাল্লাহ। আপনার সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এখানে আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।